করা হয়, ভ্যাকান্সিগুলো যাতে বাড়ে সেটা আমরা বারংবার বলেছি এবং আবারও আমরা দাবি দিলাম যাতে যে সমস্ত আলটিমেট শুধু তো যোগ্য শিক্ষক শিক্ষিকা নয়, এখানে ফ্রেশার ক্যান্ডিডেটরাও আছে, যদি ভ্যাকান্সি বেড়ে যায় সবার জন্যই একটা স্কোপ বেড়ে যাবে। সেই জায়গায় আমরা দাবি রাখলাম যে ভ্যাকান্সি যাতে বাড়ে, বেড়ে সেকেন্ড ফেজে যে ভেরিফিকেশানটা, এটা তো ভেরিফিকেশান লিস্ট বেরিয়েছে, ফার্স্ট ফেজ সেকেন্ড ফেজে এভাবে ভেরিফিকেশান হবে, সেকেন্ড ফেজে ভেরিফিকেশানটা যাতে হয় এবং যাতে বেশি সংখ্যক এবং সকল যারা যোগ্য শিক্ষক শিক্ষিকা যারা যোগ্যতা যাদের আছে সকলে যাতে মেধা মেধাতে চলে আসে সেই দাবিটা রেখেছি। হ্যাঁ, আমরা হচ্ছে অ্যাডিশনাল সেক্রেটারি ছিলেন, ওনাকে ডেপুটেশন দিয়েছি,
কাজল কুমার সাহা,
হ্যাঁ কাজল কান্তি সাহা।
কাজল কান্তি সাহা।
এবার উনি যেটা বললেন এই বিষয়ে আলোচনা চলছে এবং সেগুলো লিগাল অ্যাডভাইস নিচ্ছেন যাতে কোনো রকমভাবে গেজেট ভায়োলেশন না হয়, কারণ গেজেটটা যেটা আছে সেই গেজেটটা ঠিকঠাকভাবে আমরা জানি সুপ্রিম কোর্ট দ্বারা ঘুরে এসছে এবং সুপ্রিম কোর্টের তত্ত্বাবধানে সব কিছু চলছে এবং সেই গেজেট যাতে ভায়োলেশন না হয় সেইভাবে ভ্যাকান্সি ইনক্রিজের ব্যাপারটা তারা ডিসকাশন করছেন। এবং আমাদের পরের যে দাবি ছিল সেই ভ্যাকান্সি আপডেটটা শুধু বেঙ্গলি মিডিয়াম এমন নয়, হিন্দি মিডিয়াম বা অন্যান্য মিডিয়াম যেগুলো আছে সব জায়গায় এফেক্টেড হয়েছে, সবগুলোতে যাতে বাড়ানো হয়। এবং তারপরে আর একটা বিষয় আমরা দেখেছি ইলেভেন টুয়েলভের একাদশ দ্বাদশের রেজাল্ট আউট হয়েছে, কিন্তু নাইন টেনের রেজাল্ট কিন্তু আউট হয়নি। এবার এটা একটা সমস্যার বিষয় হচ্ছে, কোনো কোনো টিচার দেখা যাচ্ছে তারা ইলেভেন টুয়েলভে ডাক পাননি, কিন্তু তারা কিন্তু নাইন টেনে ডাক পেয়ে যেতে পারেন, সেটা সিঙ্গেল সাবজেক্ট ছাড়া। ইমিডিয়েটলি যাতে নাইন টেনের রেজাল্টটা আউট হয় তাহলে আমরা দেখতে পারবো আমাদের যারা অলরেডি মানে আশঙ্কা আশঙ্কায় ভুগ ভুগছে আলটিমেট তারা চাকরি পাবে কি পাবে না, তারা বঞ্চিত হচ্ছে কি হচ্ছে না, রেজাল্ট আউট হয়ে গেলে সেই প্রবলেমটা সলভ হবে, ওটা ইমিডিয়েটলি যাতে করা হয় সেটাও বলা হচ্ছে। এবং তার পাশাপাশি আর একটা বিষয় যেটা আপনাদেরকে জানাচ্ছি, ওখানে আলোচনা হয়নি, এই বিষয়টা আমাদের বিরুদ্ধে একটা প্রোপাগান্ডা ছড়ানো হচ্ছে এবং সেটা আপনারা জানেন যে বিভিন্ন ব্যক্তি এবং কোর্টের সামনেও বিভিন্ন উকিল অনেক ভুল তথ্য পরিবেশন করছেন, মিথ্যা মিথ্যা তথ্য পরিবেশন করছেন। আমরা দেখতে পাচ্ছি, সকলেই দেখেছেন, গেজেটে পরিষ্কারভাবে বলা আছে, রিটেনে আছে সিক্সটি মার্কস, আমাদের একাডেমিক কোয়ালিফিকেশান আছে টেন মার্কস, আর আর হ্যাঁ একাডেমিক কোয়ালিফিকেশান একাডেমিক্সে দুটো পার্ট থাকছে, একাডেমিক কোয়ালিফিকেশান টেন মার্কস আর একটা পার্ট বি যেটা টিচিং এক্সপিরিয়েন্স সেটা টেন মার্কস, প্লাস করলে হয় সিক্সটি, আউট অফ সিক্সটি প্যানেলটা আউট হবে এবং তার রেসপেক্টে ভেরিফিকেশান ডাক হবে এবং সেখানে out of sorry out of eighty সেটা আলটিমেট কল ফর ভেরিফিকেশান হবে, তার রেসপেক্টে ইন্টারভিউ লিস্ট হবে।
দুটো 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 পার eighty eighty.
সেটা অনেকেই উদ্দেশ্য প্রণোদিতভাবে যেটা বলছে আউট অফ সেভেন্টি হবে, সেটা ভুল বার্তা সম্পূর্ণ হবে। এবার এই যে বিষয়গুলো ঘটছে আলটিমেট এই যে যারা উদ্দেশ্য প্রণোদিতভাবে করছে তাদেরকে বলছি আপনারা এইগুলো করবেন না। আমরা সরকারি যে গেজেট আছে সেই গেজেট মেনেই পরীক্ষা দিচ্ছি এবং সেই গেজেটকে সাপোর্ট করছি এবং আমরা ভ্যাকান্সি যাতে ইনক্রিজ করে সেটা দাবি রাখছি, যাতে ফ্রেশার তার পাশাপাশি একদম অবশ্যই গেজেট থেকে ভ্যালিড রেখেই ভ্যাকান্সি ইনক্রিজ, যাতে আমরা ফ্রেশার অ্যাজ ওয়েল অ্যাজ যারা আনটেন্টেড টিচার আছে সবাই অ্যাকোমোডেট হতে পারে। মৃন্ময় মণ্ডল।
দাদা, জানতে চেয়েছিলাম কজন আপনারা গেছিলেন এবং কার সঙ্গে দেখা করলেন?
আমরা চারজন গিয়েছিলাম, আমি, আমাদের পায়েল ম্যাডাম, কেশব স্যার আর হচ্ছে অনিমেষ স্যার। আর আমরা অ্যাডিশনাল সেক্রেটারির সঙ্গে দেখা করলাম, ওনার সঙ্গে কথা বললাম।
আরেকটা বিষয়, কলকাতা হাইকোর্টে একটা মামলা হয়েছে যেখানে বলা হচ্ছে আপনারা যারা যোগ্য সরকারি স্কুলের শিক্ষক তারা দশ নম্বর পাচ্ছে, কিন্তু আরও অনেকে আছেন যারা হচ্ছে বেসরকারি স্কুলের শিক্ষক, দু হাজার পঁচিশে চাকরিতে পরীক্ষা দিয়েছেন, তারা কেন দশ নম্বর এক্সট্রা পাবেন না?
অ্যাকচুয়ালি এই যে কেসটা হয়েছে, কেসটা মানে খুবই ইনভ্যালিড একটা গ্রাউন্ডে কেসটা করা হয়েছে। কারণ একটা গেজেট, একটা সরকারি নিয়ম মেনে একটা পরীক্ষা কন্ডাক্ট করছে সরকার, সেখানে পরিষ্কারভাবে বলা আছে সরকারি স্কুল এবং সাবস্ট্যান্সিভ পোস্টে চাকরি করতে হবে, সেখানে প্রাইভেট স্কুলের কোনো প্রভিশন নেই।
হুম হুম
তাদের শিক্ষকতার যোগ্যতা আমরা অপমান করছি না বা যোগ্যতা নেই সেটাও আমরা বলছি না, কিন্তু যেটা আছে এই চাকরি পরীক্ষার ক্ষেত্রে সেটা কাউন্টেবল নয়, এটা পরিষ্কার বলা আছে। এবং সেই রেসপেক্টেই কিন্তু আলটিমেট ক্যান্ডিডেট যারা ওরা ফর্ম ফিল আপ করেছে এবং সেখানে কনসেন্ট দিয়েছেন, সেখানে গিয়ে এখন পরীক্ষা হয়ে গেল, রেজাল্ট আউট হয়ে যাচ্ছে, আমি চান্স পাচ্ছি না বলে আমি কেস করে দিলাম, এটা তো ঠিক নয়, এটা ইনভ্যালিড গ্রাউন্ড আমার মনে হচ্ছে। এবং কোর্টের বিচার্য বিষয়, কোর্ট সেটা অবশ্যই ভাববেন এবং কোর্টে সেরকম রায় আসবে, আমরা রায় অপেক্ষা করবো। এবং যে সমস্ত কেস হচ্ছে আমরা বলছি সেখানে আমরা সব পার্টি থাকছি এবং আমাদের লয়ার থাকছে এবং সেখানে যে আর্গুমেন্ট হচ্ছে সেগুলো আপনারা আপডেট পাচ্ছেন, আমরা আপডেট পাচ্ছি।
আচ্ছা, যে কথাবার্তা হলো আপনাদের মিটিং হলো, আপনারা কি স্যাটিসফাইড এখনো পর্যন্ত?
না, অ্যাকচুয়ালি আমাদের অ্যাডিশনাল সেক্রেটারি স্যারের সঙ্গে কথা বললাম, উনি এই বিষয়গুলো সরাসরি ডিল করছেন না, প্রিন্সিপাল সেক্রেটারি নেই এবং সেক্রেটারি স্যার উনি নই, ওই জন্য অফিসিয়াল দায়িত্ব উনি নিয়েছেন, কিন্তু উনি অনেক তথ্য দিতে পারছেন না, সেই জায়গায় আমরা স্যাটিসফাইড নই।
স্যাটিসফাইড
আমরা অনেক অবশ্যই অন্যদিন
মানে অন্য একটা দিন আবার দেখ।
অবশ্যই।
আমাদের আসতে হবে।
তো আজকে সেক্ষেত্রে কি করবেন, এই যে আপনারা যে আন্দোলন করছেন,
না, আমরা অ্যাকচুয়ালি দেখুন সব ডকুমেন্ট ভেরিফিকেশান হচ্ছে, সবার ডকুমেন্ট কালেক্ট করতে হচ্ছে, সবাই আসতে হচ্ছে, এই জায়গায় আমরা কন্টিনিউয়াস কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে, কন্টিনিউয়াস কিন্তু অবস্থানে যাচ্ছি না।
অলরেডি আজ থেকে শুরু হয়ে গেছে,
মানে আজকে তুলে নেবেন?
হ্যাঁ, আমরা তুলে নিচ্ছি, কারণ আমাদের উদ্দেশ্য হচ্ছে আমাদের দাবিগুলো প্লেস করা এবং দাবিগুলো যাতে ঠিকঠাক ফুলফিল হয় সেগুলো আমরা তুলে ধরতে চাইছি।
অবশ্যই তুলে নেব।
আরেকটা বিষয়, এই যে আপনি বলছেন যে আপনারা বলছেন যে মিসকমিউনিকেট করা হচ্ছে, ভুল বোঝানো হচ্ছে, প্রোপাগান্ডা করা হচ্ছে, তো অনেকেই বলছেন যারা ফ্রেশার্স কালকে রাস্তায় নেমেছিলেন তাদের কাউন্টার করতেই আজকে আপনারা রাস্তায় নেমেছেন।
ও thank. হ্যালো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
না না, ওটা ভুল ধারণা। এবারে সেটা তাদের মতো করে তারা ব্যাখ্যা করছে।
অনেক ভুল, অনেক এটাও একটা ভুল কথা বলছে, কোনো কাউন্টার কোনো ব্যাপার নেই। আপনারা জানেন যেদিন থেকে প্যানেল ক্যান্সেল হয়েছে আমাদের, তখন থেকে আমরা রাস্তায় আছি।
এবার আমরা লিস্টটা দেখলাম, লিস্ট দেখে আমরা দেখছি আমাদের ডেটা দরকার, কতজন টিচার পাচ্ছে না কি না পাচ্ছে, সে ডেটাগুলো হওয়ার পরে এবং ভ্যাকান্সি কতটা কমেছে না কমেছে সেগুলো দেখার পরে, এর মানে আমরা কিন্তু ফ্রেশারদের ছোটরা, তারা কিন্তু ছোট ভাই বোন আমাদের, তাদের সঙ্গে কোনো শত্রুতা আমাদের নেই।
হুম হুম হুম
তাদেরকে কেউ না কেউ ভুল বোঝাচ্ছে, তারা ভুল বুঝছে। দশ বছর নিয়োগ নেই, ভ্যাকান্সি কম, সেটাই সমস্যা হচ্ছে, সবারই হচ্ছে, আমাদেরও সমস্যা হচ্ছে, তাদেরও সমস্যা।
আমার আমার শেষ প্রশ্ন, আপনি বলছেন ছোট ভাইয়ের মতো, আপনাদের অনেকে ছাত্ররাও আছেন, তারাও পরীক্ষা দিয়েছেন, কিন্তু তারা গতকালই এখানে করেছেন এবং আপনাদের কেন দশ নম্বর এক্সট্রা দেওয়া হয়েছে সেই কথাও বারবার প্রশ্ন তুলছেন।
একদমই
আমার প্রশ্ন হচ্ছে, আপনারা সিনিয়র, আপনারা দাদা, আর এবং দুজনেই একই মত যে যদি আপনাদের মানে শূন্য পদ বাড়ানো হয় তাহলেই সমস্যা মিটবে, তাহলে আপনারা একই ছাদের তলায় এসে এক মিটিং করে একইভাবে একই ডেপুটেশন দিয়ে সরকারের কাছে দ্বারস্থ হচ্ছেন না কেন?
আমরা এই প্রস্তাবটা দিয়েছিলাম যখন গেজেট নোটিফিকেশান বেরিয়েছিল তখনই প্রস্তাবটা দিয়েছিলাম, কিন্তু তাদের মধ্যে যারা লিডারশিপে আছে তারা কিন্তু প্রস্তাবে রাজি হয়নি।
হুম,
আমরা ফার্দার আবার প্রস্তাব দিচ্ছি যাতে ভ্যাকান্সি ইনক্রিজের ব্যাপারটা আমরা একসঙ্গে থাকতে পারি, সমস্যা নেই, কারণ দাবি আমাদের এক। কিন্তু তারা যদি রাজি না হয়, তারা যদি আমাদেরকে শত্রু ভাবে, সেটা আমাদের কিছু করার নেই। আমরা সাহায্যে হাত বাড়িয়েছি, তাদের সাহায্যে হাত আসলে আমরা এগোতে পারবো।
অসংখ্য ধন্যবাদ।